আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি শোল মাছের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন শোল মাছগুলো আমরা গ্যাদারিং করে এক্সারসাইজ করতেছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেক ধরনের মাছ রয়েছে, যেমন শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া, এর পোনা। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি এবং আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর যে যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শোল মাছ একটি অত্যাধুনিক লাভজনক মাছ, আপনারা চাইলে চাষ করতে পারেন। আমাদের কাছে রয়েছে শোল ধরনের অনেক ধরনের মাছ। শোল শোলের পোনা আরও বড় সাইজেরও আছে, ছোটো সাইজেরও আছে। আপনি যে সাইজের নিতে চান সেই সাইজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং অন্যান্য মাছ যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ওই মাছগুলো দেওয়ার জন্য। আমাদের কাছে অত্যাধুনিক মাছ আছে, কিন্তু আপনি আমাদের কাছে এসেও মাছ নিয়ে যেতে পারবেন এবং অর্ডারের মাধ্যমে মাছ নিয়ে যেতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।